Hello Bangladesh, I hope everyone is doing well. আজকে প্রায় এক মাস পরে নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি এগারো সিন্দুর, বাংলার বিখ্যাত বারো ভূঁইয়ার প্রধান ঈশা খাঁর সাথে মুঘল সেনাপতি মানসিংহের যেখানে যুদ্ধ হয়েছিল সেই ঐতিহাসিক এগারো সিন্দুর। তারপর যাব মির্জাপুর, কিশোরগঞ্জের সবচাইতে ভালো মিষ্টি নাকি এখানেই বানানো হয়, তো আশা করি সবাই সাথেই থাকবেন। আজকে শুক্রবার, তবু রাস্তায় প্রচুর ট্রাফিক, কারণ ঈদের ছুটির আছে আর মাত্র একদিন। সবাই ঈদের ছুটি কাটিয়ে এখন সবাই যার যার নিজ কর্মস্থলে ফিরে যাচ্ছে। আমরা এখন চলে এসেছি পাকুন্দিয়া। আমরা এগারো সিন্দুর যাব হচ্ছে মঠখোলা হয়ে। আসার সময় এগারো সিন্দুর থেকে আসার সময় আমরা আসবো মির্জাপুর হয়ে। আমরা এখন আছি পাকুন্দিয়া টু মঠখোলার রাস্তায়। এগারো সিন্দুর এখান থেকে সম্ভবত আর সাত থেকে আট কিলোমিটার রাস্তা। এই ওই যে এগারো সিন্দুর যাওয়ার রাস্তা কোন দিক দিয়ে? এগারো সিন্দুর, এগারো সিন্দুর, হ্যাঁ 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 সামনে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে thank you.
এগারো সিন্দুর থেকে আমরা এখন যাচ্ছি মির্জাপুরের দিকে। পাকুন্দিয়া এবং মির্জাপুরের মিষ্টি কিশোরগঞ্জের মধ্যে বেশ বিখ্যাত। এই রাস্তায় এত ট্রাফিক থাকে না, কিন্তু ঈদের ছুটির আর মাত্র একদিন আছে, তো সবারই একটা ব্যস্ততা। আসসালামু আলাইকুম। মির্জাপুর গেলে রাস্তা কি এটা নাকি? মির্জাপুর বাজার এই রাস্তা না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা। আজকে মনে হয় হাটের বাজার এখানে। প্রত্যেকটা এলাকার মধ্যে সপ্তাহে একদিন থাকে বাজার। আজকে সম্ভবত এখানে বাজার।
শেষ হয়ে গেছে। লাল লালটা আছে। হ্যাঁ। আচ্ছা,
মিষ্টি খাওয়া শেষ, এখন যাচ্ছি বাসার দিকে।